স্বপ্ন দেখতে সাহস লাগে, আর সেই স্বপ্ন বাস্তবে পরিণত করতে লাগে আত্মবিশ্বাস। এই মানুষটি যখন মাত্র তিন হাজার টাকা নিয়ে ঘর ছাড়লেন, তখন কেউ ভাবেনি একদিন তার বাগানে ফলবে এই রামবুটান ফলটি। বলছিলাম ময়মনসিংহের অষ্টধার গ্রামের ছেলে ননী আসাদের গল্প। তখন বয়স কম, পকেটে মাত্র তিন হাজার টাকা আর বুক ভরা অভিমান। নিজের চেষ্টায় শিখেছেন গাছ লাগানো, ঔষধ বানানো। এখন তার বাগানে আছে দেশি বিদেশি হাজারো গাছ। মানুষ যেখানে ভাবে বিদেশি সম্ভব উন্নতি, তিনি তা প্রমাণ করে দিয়েছেন আমাদের মাটি যথেষ্ট যদি তাতে মিশে থাকে ভালোবাসা আর পরিশ্রম। এবছর তার বাগানে এসেছে এক নতুন চমক, রামবুটান। এই বিদেশি ফলটি আমাদের দেশে চাষ করাটা এতটা সহজ ছিল না, কিন্তু ননী আসাদ দেখিয়েছেন ইচ্ছা থাকলেই অসম্ভব কিছুই না। শুধু ফলই নয়, গাছ থেকে সংগ্রহ করা উপাদান দিয়ে তৈরি করেছেন নানা ধরনের ঔষধ। নাম দিয়েছেন ননী ফর্মুলা। প্রাকৃতিক উপায়ে তৈরি এই ঔষধ ইতোমধ্যে মানুষের বিশ্বাস জিতে নিয়েছে।
যে মানুষের মানব কল্যাণের সমস্ত প্রয়োজনীয় জিনিস কিন্তু মানুষের আগে দুনিয়াতে আসছে। তাহলে এই জিনিসটা যদি আমরা গবেষণা করি, এই জিনিসটা যদি আমরা বুঝি, তাহলে আল্লাহ মানুষকে কত ভালোবাসে, তার প্রয়োজনীয় সমস্ত জিনিস তার আগে দুনিয়াতে ডেভেলপ করা হয়েছে। এবং ইভেন কি চিকিৎসাবিদ্যা, আপনি ক্যান্সার বলেন, ডায়াবেটিস বলেন, হাইপার টেনশন বলেন, যত বড় সমস্যা হোক আল্লাহ তাআলা কিন্তু প্রকৃতির মধ্যে সব লুকায় রাখছে, কিন্তু এটা আমাদের খুঁজে বের করতে হবে। আসলে এটা দুই হাজার সতেরো থেকে আমার ছোট্ট একটা বিষয় থেকে আমার আমি বেশি উদ্বুদ্ধ হই, যেটা হলো আমি ইয়ে থেকে ওই দুই হাজার সতেরো ইন্ডিয়াতে গেছিলাম, ওখান থেকে আমি কিছু তিন ফল, যেটাকে ডুমুর বলে, তিন ফল নিয়ে আসি এবং ওইটা নিয়ে স্টাডি করতে যেয়ে দেখা যায় এখানে চারাগুলো খুব এক্সপেন্সিভ, হাই রেটে বিক্রি হতো, মানে অস্বাভাবিক মূল্যে একটা শ্রেণী এটা অন্যভাবে করতো। তো আমার আসলে প্রথম স্টাডিটাই ছিল একটু ব্যতিক্রমী, যেটা হলো আমি ইন্ডিয়া থেকে যে ফলটা কিনে আনছি, এই ফলটার থেকে বীজ বের করে আমি চারা করছি। এটা খুব চাটিখানি না, খুব ধৈর্যের বিষয় ছিল এবং ওখান থেকে আমার এটার প্রতি একটা আস্তে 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 আগ্রহ জাগে। এবং সবচেয়ে বড় বিষয় হলো এটা দুই হাজার একুশের পরের থেকে যখন আমি ননি থেকে ডেভেলপ করলাম নিজেকে এবং এর মেডিসিনাল ভ্যালু সম্বন্ধে আমার একটা ধারণা আসলো, তখন আমার এটা সবচেয়ে বড় কাজ হলো এখন যে মানুষের মধ্যে এটা ছড়াই দেওয়া।
এবং এই যে প্রকৃতির সাথে মানুষকে পরিচিতি করা যায়, প্রকৃতিকে মানুষ যেন ভুলে না যায়, প্রকৃতিকে মানুষ স্মরণ করে এবং প্রকৃতির থেকে যেন মানুষ বেনিফিটেড হয়।
ননী আসাদ বলেন, আমার গবেষণা কোনো কাগজে নয়, আমার গবেষণা এই মাটি এবং আমার আত্মবিশ্বাস। ননী আসাদের গল্প শুধু একজন মানুষের সাফল্যের গল্প নয়, এটা বিশ্বাসের, পরিশ্রমের আর বাংলাদেশের মাটির ক্ষমতার গল্প। আজ তাঁর বাগান শুধু রামবুটান নয়, অনুপ্রেরণারও ফল দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানান আর শেয়ার করুন এই গাছ পাগল মানুষের গল্প, যে গাছ দিয়ে লিখে যাচ্ছে নিজের ভাগ্য এবং মানুষের জন্য হাজার হাজার প্রেরণার গল্প।